আমাদের সামনে যে সোলার প্যানেলটি দেখতে পাচ্ছেন, এই সোলার প্যানেলটির প্রাইস হচ্ছে 4290 টাকা। এটি একটি 12 ভোল্টের সোলার প্যানেল আর এটির ওয়াট হচ্ছে 130 ওয়াট। তো এই সোলার প্যানেলটি অন্য সব সোলার প্যানেলের থেকে অনেক আলাদা, প্লাস এটার এফিসিয়েন্সিও অনেক হাই। এই সোলার প্যানেলটি হচ্ছে মনোসোলার, আর এই সোলারের সেলগুলো সবগুলো হচ্ছে জার্মান সেল, আর সেলগুলোর গ্রেড হচ্ছে এ গ্রেডের। অন্যান্য অনেক প্যানেল আছে যেগুলো হচ্ছে লো গ্রেডের, কিন্তু এটা হচ্ছে এ গ্রেডের সেল, যেটার এফিসিয়েন্সি 99% প্লাস। আপনি প্রত্যেকটা প্যানেল আমাদের যেগুলো হচ্ছে এ গ্রেড সেলের এবং মনো সেলের, এগুলো হচ্ছে আপনি 100% অ্যাকুরেটলি হচ্ছে আউটপুট পাবেন। যেমন এইটি 130 ওয়াটের 130 ওয়াটই আউটপুট পাবেন ওয়েদার কন্ডিশন পারফেক্ট থাকলে। আর এই সোলার প্যানেলটি কিন্তু গ্লাসের ভিতরে আমাদের একদম ব্র্যান্ডিং দেওয়া আছে, যেটা হচ্ছে গ্লাসের ভিতরে একদম ইনসার্ট করা, যেটা হচ্ছে নন রিমুভেবল। প্লাস হচ্ছে সোলার প্যানেলের বারকোড বলেন, তারপর সেল জার্মানি, এগুলো সব কিন্তু দেওয়া আছে। আর এখানে বাসবারগুলো, তারপর হচ্ছে সোলার কানেকশন সবগুলো কিন্তু একদম পারফেক্টলি দেওয়া আছে। আর আমরা যদি সোলারের ফ্রেমিংটি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফ্রেমিং, যেটা হচ্ছে রাস্ট প্রুফ এবং ডাস্ট প্রুফ। এই ফ্রেমগুলো কখনোই হচ্ছে জং ধরবে না, যে কোনো ওয়েদারে যতই ভিজুক অ্যালুমিনিয়ামের হওয়ার কারণে এগুলো নষ্ট হবেই না। তারপর ফুল ফ্রেমিংটা কিন্তু খুবই হেভি আকারে দেওয়া আছে। এরপর আমরা যদি ব্যাক সাইডটা দেখাই, এখানে ফ্রেমিংয়ের কাঠগুলো সব দেওয়া আছে। আপনি খুব সহজে একটা স্ট্রাকচারের মাধ্যমে এই সোলার প্যানেলটি হচ্ছে মাউন্ট করতে পারবেন। তারপর আমরা যদি যাই জাংশন বক্সের দিকে, জাংশন বক্সে এনাফ হচ্ছে ডায়োড দেওয়া আছে, আর এখান থেকে খুব সহজে পজিটিভ এবং নেগেটিভ লাইন আপনি বের করতে পারবেন। প্লাস এই প্যানেলটি হচ্ছে কিউসি পাস্ট, এখানে দেখতে পাচ্ছেন লোগোটি, এটি হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি কন্ট্রোল পাস করা একটা প্যানেল, যেটা হচ্ছে সান সিমুলেটরের মাধ্যমে এই প্যানেলটি টেস্ট করে এটিকে এক্সপোর্ট করা হয়েছে। এরপর আমরা যাই হচ্ছে সোলারের ইনফরমেশন, যেটি হচ্ছে এখানে এই স্টিকারটির মধ্যে সম্পূর্ণ স্পেসিফিকেশন দেওয়া আছে। আমরা যদি স্পেসিফিকেশন সম্পর্কে একটু যদি আলোচনা করি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্টিকারটি, তো শুরুতেই আছে হচ্ছে peak power 130 watt, maximum power voltage যেটা হচ্ছে 19.8 volt, maximum power current 6.57 ampere, open circuit voltage 23.4 volt, short circuit current হচ্ছে 7.41 অ্যাম্পিয়ার এবং উইন্ড রেজিস্ট্যান্স হচ্ছে 2400 PA, maximum system voltage হচ্ছে 1000 ভোল্ট। আর এই প্যানেলটির হচ্ছে RoHS, ISO এবং ম্যানুফ্যাকচারিং সব ধরনের সার্টিফিকেশন এখানে আছে। তাই যারা হচ্ছে অর্ডার করতে চান এই প্যানেলটি আমাদের মাধ্যমে কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন। উপরে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের হটলাইন নাম্বারে কল করে আপনারা কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন।